আপনি প্রাইভেট লেবেল ও মাইক্রো প্রাইভেট লেবেল করতে চাচ্ছেন, কিন্তু আপনি আপনার প্রোডাক্টটা সিজনাল কি না নন সিজনাল সেই প্রোডাক্টটা না দেখে আপনি প্রোডাক্টটা লঞ্চ করে দিলেন। এতে আপনার প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট লস হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ একটা প্রোডাক্ট যে বারো মাসে চলতেছে তা কিন্তু না। তো আপনি সিজনাল বা নন সিজনাল প্রোডাক্টটা কিভাবে চেক করবেন? আপনি যে প্রোডাক্টটা লিস্টিং করতে চাচ্ছেন, হান্টিং করছেন, প্রোডাক্টটা সোর্সিং করছেন, এমনকি অনেকে এমন হয়ে থাকে যে প্রোডাক্টটা অলরেডি অ্যামাজন ওয়্যারহাউসে পাঠিয়ে দিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে সেল আসতেছে না। ওরা আমাদেরকে মেসেজ দিতেছে, ভাইয়া আমি প্রাইভেট লেভেল করতেছি কিন্তু আমার প্রোডাক্টের সবকিছু ঠিক আছে, কিন্তু আমার প্রোডাক্টটা সেল আসতেছে না। তো সমস্যা হচ্ছে আপনার প্রোডাক্টটা সিজনাল বা নন সিজনাল কিনা সেটা চেক করতে হবে। তো চেক করার জন্য আপনি কিভাবে চেক করবেন আজকে আমরা আলোচনা করব। আপনি অ্যামাজনের মাইক্রো প্রাইভেট লেভেল করেন বা প্রাইভেট লেভেল করেন, আপনার প্রোডাক্টটা সিজনাল বা নন সিজনাল কিনা সেটা দেখবেন কিভাবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসিব হোসেন Skillora থেকে। আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনারা অ্যামাজনে আপনারা অ্যামাজনের প্রোডাক্ট মাইক্রো প্রাইভেট লেভেল বা প্রাইভেট লেভেল করতে যাচ্ছেন, কিন্তু প্রোডাক্টটা সিজনাল বা নন সিজনাল কিনা প্রোডাক্টটা কীভাবে চেক করবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো আমরা সরাসরি চলে যাবো আমাদের স্ক্রিনে। আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পর গুগল ট্রেন্ড নামে একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর আপনি কোন প্রোডাক্টটা সিজনাল বা নন সিজনাল কিনা সেটা দেখতে চাচ্ছেন। তো আপনি যে প্রোডাক্টটা চুজ করছেন প্রোডাক্টটার সিজনাল বা নন সিজনাল নন সিজনাল কিনা সেটার জন্য। তো আমি যদি আমার মার্কেট প্লেসে চলে যাই, তো আমি আমার এই প্রোডাক্টটা দেখবো যে এটা কি সিজনাল বা নন সিজনাল কিনা। তো আপনারা আপনাদের প্রোডাক্টটা সিজনাল বা নন সিজনাল কিনা সেটা দেখার জন্য আপনার যে প্রোডাক্ট ওই প্রোডাক্টের যে মেইন কিওয়ার্ড আছে সেই মেইন কিওয়ার্ডটা ক্লিক করবেন। তো আমাদের এখানে দেওয়া আছে ক্লিন টাওয়ালস। আমরা এই প্রোডাক্টের মেইন কিওয়ার্ড হচ্ছে ক্লিন টাওয়ালস। তো আমরা এই প্রোডাক্টটা এখানে কিওয়ার্ডটা কপি করব। তো আমরা এখানে এই প্রোডাক্টের কিওয়ার্ডটা কপি করব। কপি করার পরে আপনারা সরাসরি চলে আসবেন গুগল ট্রেন্ডে। ট্রেন্ডে আসার পরে আপনারা এখানে সার্চ করবেন। সার্চ অপশানে গিয়ে control V paste clean towels enter. আপনি কোন মার্কেট প্লেসের জন্য দেখতে চাচ্ছেন যে আপনার প্রোডাক্টটা সিজনাল কি নন সিজনাল কিনা। তো আপনি যদি সৌদি আরব মার্কেট প্লেসে দেখতে চান তাহলে এখানে সৌদি মার্কেট প্লেস আছে। তো আপনি যদি ইউএসএ দেখতে চান ইউএসএ আছে। তো আমরা ইউএসএ মার্কেট প্লেসে প্রোডাক্টটা দেখবো যে এটা প্রোডাক্টটা কি সিজনাল নাকি নন সিজনাল। ইউনাইটেড স্টেট আমরা প্রোডাক্টটা দেখবো এটা কি সিজনাল কি নন সিজনাল কিনা। তো আমরা এখানে ফার্স্ট ডে দেয়া আছে, আপনারা এখানে ফার্স্ট ডে দিবেন না, কতদিনের জন্য আপনি দেখতেছেন যে প্রোডাক্টটা সিজনাল কি নন সিজনাল কিনা। আমরা যদি সাধারণত দেখি যে প্রোডাক্টটা সাধারণত এটা বারো মাসে ধরা হবে, কারণ সারা বছর। তো আমরা এখানে বারো মান্থ দেব, টুয়েলভ মান্থ।
হ্যাঁ, আমাদের প্রোডাক্টটা নন সিজনাল, সারা বছর প্রোডাক্টটা চলতেছে, সারা বছর প্রোডাক্টটা ভালো সেল হচ্ছে, আপনারা এইভাবে দেখতে পারবেন। আর যদি আপনার প্রোডাক্টটা যদি নন সিজনাল হয়, আপনাদের যেই এখানে এই রেখাটা আছে, রেখাটা এখানে নিচে ডাউনে চলে আসবে, এখানে লেভেল হয়ে যাবে। যদি আপনার প্রোডাক্টটা বারো মাস না চলে, তাহলে আপনার প্রোডাক্টটা যে মাসে চলতেছে না এবং কিংবা যে মাসে চলতেছে সেই প্রোডাক্টটা এখানে ডাউনে চলে আসবে। আমরা যদি অন্য একটা প্রোডাক্ট দেখি যে প্রোডাক্টটা সিজনাল কিনা, তো আমরা সরাসরি চলে যাবো মার্কেট প্লেসে। এই প্রোডাক্টটা আমরা দেখবো যে এটা কি সিজনাল কি নন সিজনাল কিনা। তো আপনি সেম আপনার প্রোডাক্টের মেইন কিওয়ার্ডটা কপি করবেন, সেম টার্মিনাল ক্যালটনস, এটা হচ্ছে মেইন প্রোডাক্টের মেইন কিওয়ার্ড। সেমভাবে আপনারা চলে যাবেন গুগল ট্রেন্ডে। আমি এখানে বারবার বলে দিতেছি, আবারও বলে দিতেছি যে আপনার এখানে যেই মার্কেট প্লেসের জন্য প্রোডাক্টটা দেখতেছেন ওই মার্কেট প্লেসে গিয়ে আপনারা ওই মার্কেট প্লেসটা এখানে চেঞ্জ করে নেবেন। ওই মার্কেট প্লেসে গিয়ে আপনারা এখানে সার্চ করতে পারবেন যে আপনাদের সৌদি সৌদি আরবের জন্য প্রোডাক্টটা দেখতেছেন যে সিজনাল কি নন সিজনাল কিনা, আপনারা এখানে প্রোডাক্টের কান্ট্রিটা চেঞ্জ করে দিবেন। তো আমি ইউএসএ, তো আমার ইউনাইটেড স্টেট অলরেডি দেওয়া আছে। তো জাস্ট আমি এখানে আমার প্রোডাক্টের নামটা আবার কপি পেস্ট করে দিব, ফার্স্ট টুয়েলভ মান্থ। না, এটা সিজনাল প্রোডাক্ট। এটা সিজনাল প্রোডাক্ট কেন? আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টটা বারো মাস চলে না, কিন্তু প্রোডাক্টটা লাস্ট জুনে চলতেছে, জুন পনেরো দুই হাজার পঁচিশ থেকে চলতেছে, একবার টপ লেভেলে উঠে গেছে, উঠে গেছে হান্ড্রেড। এই জুন মাসে এসে প্রোডাক্টটা খুব হাই লেভেলে সেল হয়। তো আপনারা কখনোই সিজনাল প্রোডাক্ট চুজ করবেন না, নন সিজনাল প্রোডাক্ট চুজ করবেন যেটা বারো মাস চলতেছে। সিজনাল প্রোডাক্ট যদি আপনারা চুজ করেন, ওই প্রোডাক্ট থেকে কখনোই প্রফিট বারো মাস বের করতে পারবেন না। হয়তোবা আপনি এক মাস, দুই মাস বা তিন মাস যদি প্রোডাক্টটা সিজনাল হয়ে থাকে তাহলে প্রোডাক্টটা সেল করতে পারবেন। প্রোডাক্ট দুই তিন মাস সেল করলে প্রোডাক্টটার প্রফিট পাবেন। যদি আপনি সারা বছর আপনি আমরা যদি কোনো একটা প্রোডাক্ট যখন লঞ্চ করি তখন সারা বছর আমরা সেল করার জন্য, বিক্রি করার জন্য ওই প্রোডাক্টটা লঞ্চ করি। তো আমরা তো চাইবো না যে নিজে প্রোডাক্টটা লস করি, লস প্রজেক্ট হোক আমাদের। তো প্রোডাক্টটা আপনারা যদি এই গুগল ট্রেন্ড দিয়ে যদি সিজনাল কি নন সিজনাল প্রোডাক্টটা চেক না করেন তাহলে আপনারা কখনোই প্রফিট করতে পারবেন না কয়েকটা মাস ছাড়া। দেখা গেছে এমনও প্রোডাক্ট আছে যে বারো মাস চলে না, এক মাস চলে বা পঁচিশ দিন, এক মাস, দুই মাস এরকম চলে। তো তাহলে তো আপনারা কখনোই ওই প্রোডাক্ট থেকে প্রফিট খুঁজে পাবেন না বা সারা বছর প্রোডাক্টটা সেল করতে পারবেন না, আপনাদের লস প্রজেক্ট হবে। তো আপনারা এভাবেই সবসময় গুগল ট্রেন্ড দিয়ে আপনাদের প্রোডাক্টগুলো চেক করবেন। তো আপনারা যখন প্রোডাক্টটা একটা প্রোডাক্ট চুজ করবেন লিস্টিং করার জন্য, সর্বপ্রথম আপনারা সিজনাল কিনা সেই প্রোডাক্টটা আগে দেখবেন। প্রোডাক্টটা তো অ্যানালাইজ করবেন, অ্যানালাইজ করার পর আপনার প্রোডাক্টটা কি সিজনাল কি নন সিজনাল, এটা মাস্ট ইম্পর্টেন্ট। আপনার এখানে ninety nine point nine nine percent এটা ইম্পর্টেন্ট। প্রোডাক্টটা যদি সিজনাল হয় আপনি সেল করে লাভ প্রফিট করতে পারবেন না ভাই। আপনার প্রোডাক্টটা যদি নন সিজনাল হয়, বারো মাস যদি চলে, আপনি প্রোডাক্টটা থেকে অবশ্যই অবশ্যই এখান থেকে প্রফিট করতে পারবেন বা বারো মাস সেল করতে পারবেন। অবশ্যই আপনি যখন সেল করবেন তখন আপনার অবশ্যই প্রফিট আসবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন, এবং নেক্সট ভিডিও আপনারা কোন টপিকের উপরে চাচ্ছেন আপনারা চাইলে সেটাও আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি উপকৃত হয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।